লোকসভা ভোটের দামামা বাজার আগেই ছন্দপতন ঝাড়গ্রামে। বিজেপি দল থেকে পদত্যাগ করলেন বিজেপির সাংসদ কুনার হেমব্রম। ঝাড়গ্রাম জেলা জুড়ে লোকসভা ভোটের আগাম প্রচারে বিজেপি বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন শুরু করেছে। সেই সময় হঠাৎ বিজেপি সাংসদ কুনার হেমব্রম দল ছাড়লেন। ইতিমধ্যেই জেলা বিজেপির অন্দরে লোকসভা ভোটের টিকিট নিয়ে বিভাজনের রাজনীতি শুরু হয়েছে। রাজ্যে 20টি আসনে বিজেপি প্রার্থীদের নাম ঘোষণা হলেও জেতা দুটি আসনে নাম ঘোষণা করেনি বিজেপি, জানিয়ে জল্পনা শুরু হয়েছিল রাজ্য বিজেপির অন্দরে। তারই বহিঃপ্রকাশ হল ঝাড়গ্রাম আসনে জেতা সাংসদ কুনার হেমব্রমের দল ছাড়া নিয়ে। এই নিয়ে রাজনীতি মহলে শুরু হয়েছে নানা গুঞ্জন। এখনও শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে কোনো প্রার্থী তালিকা প্রকাশ হয়নি, তার আগেই বিজেপির অন্দরে ভাঙন। বিজেপির এক অংশের বক্তব্য, টিকিট না দেওয়ার জন্য হয়তো দল ছাড়ছেন সাংসদ কুনার হেমব্রম। তৃণমূলের দাবি, জঙ্গলমহলে হারবে বিজেপি, তাই দল ছাড়ছে সাংসদ, জানিয়ে রাজনীতি মহলে তরজা শুরু হয়েছে।
বলার সেরকম কিছুই নেই, তবে ব্যক্তিগত কারণেই আমি দলের কাছ থেকে সরে যেতে চাইছি, অব্যাহতি চাইছি। সেটা কে কী ভাবছে সেটা আমি বলতে পারবো না, যে যার মতো করে এক্সপ্লেনেশন দিচ্ছে বা বলছে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। হ্যাঁ, লিখিতভাবেই আমি জেলা সভাপতিকে দিয়েছি, আমাদের অফিস সেক্রেটারিকে দিয়েছি।
লোকসভা ভোটের আগে ঝাড়গ্রামের সাংসদ দল ছাড়লেন। হ্যাঁ, এটা আমরা মনে করি উনি বুঝতে পেরেছেন যে জঙ্গলমহলে উনি গোহারা হারছেন, তাই উনি দলটা ছেড়েছেন। বিশেষত ব্যাপারটা হচ্ছে, এতদিন বিজেপি যে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এসছে এবং ভুল বুঝিয়ে মানুষকে সংগঠিত করার চেষ্টা করেছেন, যেহেতু উনি এগুলো আর কিছুই করতে পারলেন না, সাধারণ মানুষের থেকে অনেক দূরে সরে গেলেন, তাই উনি ভোটের আগে পদত্যাগপত্র জমা দিলেন।
ওনার বক্তব্য যথাস্থানে পাঠানো হয়েছে। উনি বলেছেন নিজের ব্যক্তিগত কারণে দলের দৈনন্দিন কাজ থেকে নিজে অব্যাহতি চাইছেন।
তো এই লোকসভা নির্বাচনের আগে তিনি দল ছাড়লে এটা দলের কাছে অনেকটাই তো ক্ষতি।
এ বিষয় নিয়ে এমপিদের সঙ্গে যারা কথা বলার ওনারা বলবেন, দলের তরফ থেকে ওনার সঙ্গে কথা বলা হবে।
তো ওনাকে কি কোনো কিছু বোঝানো হয়েছে কেন এই সিদ্ধান্ত বা কি বৃত্তান্ত, বা আপনারা কি স্বীকার করছেন না দলের যে পদত্যাগপত্র?
দলের যে বিষয় দেখেন যাদের কাছে, তাদের কাছে পাঠানো হয়েছে, সেই জায়গায় পাঠানো হয়েছে, তাদের মাধ্যমে কথা আসবে আমাদের কাছে।
উনি কি কোনো অন্য রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার জন্য কি এই দল?
আমাদের কাছে সেরকম কোনো খবর নেই।